আসসালামু আলাইকুম। RJ Rehena Sultana blog থেকে আসছি। আপনারা সবাই কেমন আছেন? তো আমি অনেক দিন যাবত এই পেজে নাই। আসলে যে আর কি পেজ খুলতে হবে এটার ধারণা কখনো ছিল না। 2010 সালে আমি অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করি, কিন্তু কি বলবো, ভাগ্যর পরিহাস, জীবনটা যার যার জীবনটা সে সে উপভোগ করতে পারে। আজকে আপনাদের সাথে আমি কিছু কথা তুলে ধরি। আমার ক্যান্সার হয়েছে। আমার বয়স বেশি না, আমি একদম অল্প বয়সে বিয়ে হয়েছে আমার। তার জন্য আমার সন্তানগুলাকেও বড় বড় দেখা যায়। দুইটা মেয়ে দিয়েছেন আল্লাহ পাক আমাকে। একটা জিনিস কি, মাঝে মধ্যে আর কি কেমন যেন একটা নিজের কাছে ফিল হয় যে আল্লাহ, আমার পিছনে এটা এত টাকা যেতেছে, আল্লাহ। আমার হাজবেন্ড যথেষ্ট চেষ্টা করতেছে আমাকে ভালো রাখার জন্য, আমার ফ্যামিলি বলতে আমার মা, সবাই। তো মাঝে মাঝে কষ্ট হয়, ফ্যামিলিগত কারণে অনেক সময় তো অনেক কষ্ট হয়, সুখ দুঃখ মিলে জীবন। তো কি বলবো, আগে আমি এমন ছিলাম না। আগে আমার চলাফেরা বা আমি আগে আমার ব্লগ করতে হবে, এই সিচুয়েশনটা আমার আসবে এটা কখনো আমি ভাবতে পারিনি। তাই আল্লাহ আর কি বুঝে, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ যেটা ভালো বোঝে সেটাই করছে। এটার জন্য আমার কোনো অভিযোগ নাই। আমার হাজবেন্ড বাইরে থাকে, আর একটা ক্যান্সার মানুষের, যার ক্যান্সার সে বোঝে তার শরীরের যন্ত্রণা কতটুকু। ডক্টর বলে শরীরের যন্ত্রণা, মানসিক শান্তিও লাগে, কিন্তু সরি, তো আমার পিছনে অনেক অনেক টাকা যাচ্ছে। আর আমার যে এই পর্যায়ে আমি পেজে আসবো আমি কখনো ভাবতে পারিনি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমার হাজবেন্ড যথাযথ চেষ্টা করতেছে, বাকিটা আল্লাহর হাতে, সব কিছুই আল্লাহর হাতে।
তবে কি আগে ভাবতাম যে আর কিছুদিন বাঁচতে চাই, এখন মনে হয় না। শরীরে যে যন্ত্রণা, তার মধ্যে যারা নাকি সত্যি কথা যেটা, এটা বাস্তব, একটা মানুষকে টানতে টানতে তখন আরেকটা মানুষ বিরক্ত হয়ে যায়। এটা কিন্তু বাস্তব, সবার ক্ষেত্রে এটা মানতে হবে, এটা মানতে হবে। দেখেন, এই রোগটা হওয়ার পরে আমি শুধু মুড সুইং হয় আমার, আমি মাথা ঠিক রাখতে পারি না, মাঝে মাঝে ভুলে যাই, বাচ্চাদের সাথে পাগল, মাঝে মাঝে নিজেকে পাগল মনে হয়, পরে হিতাহিত জ্ঞান আসলে বোঝা যায় যে কি করলাম আমি। আমি মাঝে মাঝে আমার বাচ্চাদের অনেক অজান্তেই রাগ টাগ করি, এই করি, কিন্তু এটা কি জানেন, একটা যার কষ্ট সে বোঝে। যেমন দেখেন, আমার ভালো লাগে না, সবাই ফোন দেয়, সবাই বলতে কি, সবাই বলতে তেমন কেউ না, যারাই ফোন দেয়, মনে করেন আমার মাঝে মাঝে ফোন ধরতে ইচ্ছা হয় না, ফোনে দিয়ে যেতেছে, দিয়ে যেতেছে, কিন্তু আমার ইচ্ছে হয় না। তো এটাকে সবাই বড় একটা ইস্যু মনে করে। কি করব আমি, আমার তো ভালো লাগে না। আর এই জিনিসটাই মানুষের মুড সুইং হয়, কারো কথা মাঝে মাঝে কারো কথা সহ্য হয় না। আর যখন কেউ কষ্ট দেয় তখন মনে করেন ওষুধের চাইতে ওই কষ্টটা অনেক বেশি, ওই কষ্টটা অনেক বেশি। সবার জন্য দোয়া করি, কোনো শত্রুকে যেন এই রোগ না দেয়। তাও এই রোগের যে কষ্ট একমাত্র যার হয়েছে সে বুঝে, আর যে টাকা খরচ করে, টাকা খরচ করে ভালো করে সে বুঝে যে টাকা খরচ করতেছে। মাঝে মাঝে বুঝি বিরক্ত হয়ে যায়, কিছু করার নাই, কোনো কিছু করার নাই। আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। ঠিক আছে, আপনাদের সবার কাছে এটাই অনুরোধ। আমার হাজবেন্ড, সরি, ভিডিওটা কেঁপে যাচ্ছে। আমার এখন ধরেন বিকলাঙ্গই আমি। আমি ব্রেন স্ট্রোক করার পর আমি আমার হাতটাকে হারাইছি, হাতে কোনো জোর নাই। ভিডিওটা যদি কাঁপে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার হাজবেন্ড বাইরে থাকে, দুইটা মেয়ে আল্লাহ দিছে। তো সে ভাবতাম যে কতদিন দেখি না, কতদিন কত দূরে। তো আল্লাহ চাইলে সবই হয়। এদিকে দেখেন, আসতে চাইলে দেখা যায় আমার ট্রিটমেন্ট অনেক টাকা যাইতেছে আমার ট্রিটমেন্টে। তো প্রবাসীদের ফ্যামিলির যেমন কষ্ট, প্রবাসীদের কষ্ট, দুজনেরই কষ্ট, কেউর থেকে কারো কম না। তো দয়া করে আপনাদের এই বোন বা বাবা মা ভাই বোন যারা আছেন, যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করবেন, আপনাদের কাছে এই অনুরোধ। আমি তো টাকা পয়সা চাই না, আপনারা আমাকে একটু ফলো দিবেন, একটু পাশে থাকবেন, মাঝে মাঝে আপনাদের সাথে কথা বলবো। দেখেন, আজকে অনেক দিন যাবত আমার এই অসুস্থ, আমি যদি এর মধ্যে মারা যাই, আমার ভিতরে একটাই ক্ষোভ থাকবে, আমি আমার হাজবেন্ডকে দেখতে পাই না। আরেকটা হলো আমার মেয়ে, আরেকটা হলো এই বয়সে মেয়েদের খাওয়ায় দেওয়া উচিত। আমার মেয়েকে আমি তেমন ভাবে, দুইটা মেয়ে, একটা মেয়ে ভার্সিটিতে পড়ে, একটা মেয়ে এবার পরীক্ষার্থী ক্যান্ডিডেট ক্লাস 10-এর। তাদের জন্য দোয়া করবেন। আমি জানি না তাদের সাকসেস দেখে যেতে পারবো কিনা, তবে আপনারা আছেন, আমি পেজে এভাবে আসবো কখনো ই করতে পারি নাই। আর অনেক কষ্ট জানেন, এই অসুখটার পাশাপাশি অনেক মানসিক সব কিছু লাগে। মানসিক দিক যদি নষ্ট হয়ে যায়, হাজার ওষুধ খেলেও তখন ভিতরের একটা শান্তি, এই শান্তিটা মনে করেন চলে যায়। তো আমার হাজব্যান্ড, তাকে আমি যেন দেখতে পাই জীবিত অবস্থায়। আর আমি বলছি, আমি যদি হঠাৎ মারা যাই, তুমি আমাকে বরফে রাখবা না, দেখার জন্য আমাকে তাড়াতাড়ি মাটিতে ফেলাইবা। আর আমার মেয়েদের জন্য আমি সাকসেস দেখতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। আর ভিডিওটা ক্যামেরা নড়বড় করতেছে, আমার একটা পাশ চলে গেছে মনে করেন, আমি ব্রেন স্ট্রোকও করছিলাম। তার মধ্যে কি বলবো, মেয়েদের মনে করেন কোনো যত্ন আদি কোনো কিছু করতে পারি না আমি, অথচ ওরা আমাকে করে, যা করে তা বলার মতো না। এই বয়সে বাচ্চারা এগুলা করে না। তো আল্লাহ পাক আমাকে দুইটা মেয়ে না, দুইটা মা দিয়েছে। সবাই দোয়া করবেন। আরেকটা কথা বলি, কিছু মনে করবেন না, ভালো সময়ের সাথী অনেকেই থাকে, কিন্তু খারাপ সময়ের সাথী কয়জন থাকে?
আর আমার মেয়ে দুটার জন্য দোয়া করবেন, আমি মারা গেলেও যেন আমি যেভাবে চাই ওরা সেভাবে যেন মানুষ হয়। আরেকটা হলো, যদি আপনাদের ভালো লাগে তাহলে like, comment, share আর ফলো দিয়ে পাশে থাকবেন। আমার জীবনে অনেক অনেক ঘটনা আছে, আমি আমার জীবনে একটু একটু করে আমি আপনাদের কাছে শেয়ার করব। আমার হাজব্যান্ড একটা মাটির মানুষ, আশেপাশের মানুষগুলোও কেমন যেন। তো আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন। আর জানি না নসিবে আছে কিনা হাজব্যান্ডকে দেখার জন্য। আল্লাহ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভুল হলে ক্ষমা করে দিবেন। ক্যামেরা কাঁপাকাঁপি, কারণ আমার হাত ভালো না, আমি আবারও বলতেছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।